আসসালামু আলাইকুম, let's cooking yummy ফুডে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। আজকে রেসিপিতে আপনাদের শীতকালীন খুবই জনপ্রিয় ভাপা পিঠা বানিয়ে দেখিয়েছি। এই পিঠা বানানো খুবই সহজ আর খেতে নরম তুলতুলে, যে কেউই বানাতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আশা করছি সবাই সাথেই থাকবেন পুরো রেসিপিটিতে। এখন একটি বাটিতে আমি এক কাপ পরিমাণ সুজি অ্যাড করে দিচ্ছি এবং এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ইস্ট অ্যাড করে দিচ্ছি। ইস্টটা কিন্তু খুব বেশি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু ইস্টের একটা বাজে গন্ধ লাগবে। তো সুজিটাকে ভালো করে মিশিয়ে এখানে আমি একটু কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। দুধটা একটু কুসুম গরম না হলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে না। দুধটাকে দিয়ে খুব ভালো করে সুজি আর ইস্টের সাথে মিশিয়ে নিব এবং এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে এর থেকে বেশি টাইমও রাখতে পারেন, বাট আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এখন একটি বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি এবং দুটো ডিম দিয়ে এখানে আপনারা যে যার স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করবেন। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি এবং চিনিটাকে অ্যাড করে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা গুলে যায়। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম এবং এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। লবণটাকে অ্যাড করে কিন্তু এখন একটু খুব ভালো করে আরেকটু মিশিয়ে নিচ্ছি যাতে চিনির কোনো দানা না থাকে। দেখুন বন্ধুরা, এখন আমার ইস্টটা কতটা পরিমাণ ফুলে উঠেছে। এখন আমি এই ব্যাটারটা সুজি এবং এই ইস্টের মধ্যে ঢেলে দিচ্ছি এবং ঢেলে এটাকে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা যতটা সুন্দর মিশে যাবে আপনার পিঠাটাও কিন্তু ততটা টেস্টি হবে এবং ততটা সফট হবে। এবং যারা এখনও একটি লাইক দেননি অবশ্যই আশা করব একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি এখন একটি বাটিতে হালকা পরিমাণ ঘি ব্রাশ করে নিয়েছি, আপনারা চাইলে এখানে তেলও ব্রাশ করতে পারেন। তো এখানে আমি একটু নারকেল কুড়া অ্যাড করে দিচ্ছি এবং এখানে আমি হালকা পরিমাণ সামান্য বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি এবং একটি কিশমিশ দিচ্ছি জাস্ট সুন্দরের জন্য।
এখন একটি পাত্রে আমি আগে থেকেই পানি গরম করে রাখছিলাম এবং একটি স্ট্রেনার বসিয়ে এখানে আমার তিনটা বাটি আটছিল না বলে এখানে আমি দুটা বাটি দিয়ে দিয়েছি এবং এটাকে আমি আট মিনিট পর্যন্ত ভাপ দিয়ে নেব। আট মিনিট ভাপ দিলেই হয়ে যাবে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আট মিনিট পর ফিরে আসছি এবং পিঠাটা আমার একদম হয়ে গিয়েছে এবং এখন আমি একটি চাকুর সাহায্যে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। ভাপা পিঠে কিন্তু এই শীতকালীন সবারই কিন্তু প্রচণ্ড প্রিয় এবং এটা যদি খুব সহজভাবে ঝটপট বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আর এই পিঠাটা বানানো খুবই সহজ আর খেতেও অনেক অসাধারণ, মুখে দিলেই মনে হবে মিলিয়ে যাচ্ছে এবং পিঠাটা নরম তুলতুলে, এতটাই সফট যে আপনারা বানালেই টের পাবেন যে পিঠাটা খেতে কতটা নরম এবং কতটা সুস্বাদু। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যায়েই, আল্লাহ হাফেজ।